এই যে ভাইয়ারা শোনো, কালকে থেকে তো স্টার্ট হচ্ছে আট দিনের ধারাবাহিক নাটক, কে কে অংশগ্রহণ করতেছো?
এগুলো তো আমরা কিভাবে অংশগ্রহণ করতে পারি? এগুলো তো অংশগ্রহণ করবেন আপনারা, কারণ আপনারা হচ্ছে TikToker.
Happy rose day my happy chocolate day, happy propose day দোস্ত, হ্যাপি হাগ ডে বাবা, হ্যাপি চকলেট ডে দোস্ত।
আমার সাথে দুই টিকটকার আশায় কি হচ্ছে দেখেন।
আজকে হচ্ছে আজকে হচ্ছে দশই ডিসেম্বর, প্রমিস ডে। আজকে
কনফিডেন্স, কনফিডেন্স, কনফিডেন্স। নিজের প্রতি কতটুকু কনফিডেন্স থাকলে এইভাবে রাস্তায় টিকটক করা যায় সেটা আপনারা টিকটকারদের না দেখলে জানতেই পারবেন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার এই ছোট দুনিয়াতে তুমি সব, বুঝলা জান।
বড় বোন ছোট বোনকে নিয়ে জানের জন্য ভিডিও বানাচ্ছে টিকটকে। বাবা, শিক্ষা শিক্ষা শিক্ষা, পারিবারিক শিক্ষার বড়ই অভাব।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
হ্যাপি হাগ ডে আমার শখের বেটা।
এতদিন শুনেছিলাম শখের মানুষ, কিন্তু এখন শুনছি শখের ড্যাশ। ওই যে বলেছিলাম পারিবারিক শিক্ষার বড়ই অভাব। Sorry
Sorry sorry sorry sorry sorry.
Happy rose day my dear sister, happy propose day my dear sister, happy propose day দোস্ত।
একটা ফুল দিয়ে যদি এতজনকে প্রপোজ করা যায়, ফুলটার গায়ে তো কলঙ্ক লেগে যাবে। ফুলটাই ভালো জানে ফুলটাকে দিয়ে কয়জনকে প্রপোজ করা হচ্ছে। ফুলটাও বলছে শেষমেশ ছি।
হ্যাপি চকলেট ডে দোস্ত, হ্যাপি চকলেট ডে আমার শখের বেটা।
একটা চকলেট দিয়ে যদি এতগুলো টিকটক বানানো হয়, চকলেটের মালিক তো দেখে খুশি হয়ে যাবে, কারণ ফ্রিতেই প্রমোট হয়ে যাচ্ছে।
Happy rose day my dear sister, I love you.
এই যে আমাদেরকে দেখিয়ে দেখিয়ে গোলাপ দিলেন, এগুলোকে কি ভালোবাসা বলে জানেন? এগুলোকে দেখানো ভালোবাসা বলে। আর দেখানো ভালোবাসা বেশি দিন।
হ্যাপি টেডি ডে জান। কাছে নাই তো কি হইছে, একই আকাশের নিচে তো আছি।
ঠিকই বলেছেন আপনি, আপনারা দুজন একই আকাশের নিচে আছেন। হয়তো উনি পাবনাতে আছেন আর আপনি এখানে টিকটকে, এই আর কি।
আজকে ঝুমা, আবার শবরাত।
সারাদিন যদি এভাবে টিকটকই করেন তো তাহলে এসব কিছু মনে কিভাবে থাকবে? ওটা সবারাত হবে না, ওটা হবে শবে বরাত।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
চোদ্দই ফেব্রুয়ারি নো ভ্যালেন্টাইন ডে, চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার জুম্মা এবং পবিত্র শবে বেরাত। আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আপনারা যেটা দেখলেন সেটা ছিল চোদ্দ ফেব্রুয়ারির রাতের টিকটক, এবং আপনাদেরকে এখন যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে দিনের টিকটক।
হ্যাপি চকলেট ডে আমার শখের বেড়া।
দেখেছেন বন্ড কত প্রকারও কি কি, এনাদেরকে না দেখলে আপনারা জানতেই পারবেন না। দিনে এক রূপ, রাতে আরেক রূপ। টিকটকারদের এভাবে রং পরিবর্তন করা দেখে গিরগিরটা বলছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
শেষমেশ একটা কথাই বলতে চাই, এনাদের দিয়ে সবকিছুই সম্ভব, কারণ এনারা হচ্ছে
টিকটকার ফ্যামিলি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানিয়েছি, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন, এবং ভিডিওটি যদি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।